আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। নানির বাড়ি একটা দিন আলহামদুলিল্লাহ থাকলাম। এখন আমাদের নিজস্ব বাসায়, হ্যাঁ নিজস্ব বাসায় যাচ্ছে, ভেড়ামারা কুষ্টিয়া।
দাদার বাসা, নিজের বাসা,
আর এটা হলো ঈশ্বরদী স্টেশন প্ল্যাটফর্ম।
প্ল্যাটফর্ম,
এই প্ল্যাটফর্মটা নতুন হয়েছে,
মানে বর্ধিত করছে, আগেই ছিল কিন্তু এটা একটু বড় করছে আর কি, আরো বাড়াইছে।
হ্যাঁ। হুম
খুব সুন্দর লাগছে, কিন্তু কুয়াশার জন্য ঠিক মতো সবকিছু দেখা যাচ্ছে না। খুব কুয়াশা এদিকে, খুব ঠান্ডা কুয়াশা, শীত, হিমেল।
হুম
তো যাক ইনশাল্লাহ।
দেখতেই পাচ্ছেন যে চারপাশে একদম কুয়াশা ভরা, খুব শীত এখানে।
শীত অনুভব করা যায় এখানে আসলে, ঈশ্বরদীতে আসলে শীতটা কি জিনিস এটা অনুভব করা যায়।
আপনাদেরকে আশেপাশে দেখাচ্ছে, অনেক ট্রেন আছে আশেপাশে, তারপর আশেপাশে ন্যাচারালটা আপনাদেরকে দেখে।
হ্যাঁ, ঈশ্বরদী শীতের সকালটা কেমন এটা না দেখলে অনুভব করা যাবে না। এত সুন্দর, মানে কুয়াশায় আচ্ছন্ন, কুয়াশায় ঢাকা।
আশেপাশে অনেক মালগাড়ি দাঁড়ায় আছে, খুব সুন্দর লাগে, খুব অনেক স্মৃতি আছে আমার এই ঈশ্বরদী প্ল্যাটফর্মে। যাই হোক, ট্রেন মেবি চলে আসছে, সাগরদাঁড়ি ট্রেন, ভেড়ামারা যাওয়ার ট্রেন। চলো বলে চলুন আমার দেশের বাড়ি দেখে। এই যে আমার নিজের দেশ ভেড়ামারাতে চলে আসছে। ভেড়ামারার স্টেশনের খুব কাছেই আমাদের বাসা, তো এখন বাসার দিকে যাব। আর এটা হলো আমাদের নিজেদের বাসা। এখানে আমরা ফ্ল্যাগ লাগাতাম আগে উপরে। কবে লাগাতাম আব্বু? ঈদের দিন।
ঈদের বিশেষ অনুষ্ঠান,
ঈদের দিন আমরা এখানে বিশেষ অনুষ্ঠানে আমরা ফ্ল্যাগ লাগাতাম এখানে। আর নামটা দেখো, মানিক জোর। এটা কিন্তু আব্বু আমাদের নাম অনুযায়ী এটা দিয়েছিল, দুই ভাইয়ের নাম অনুযায়ী।
দুই ভাই
ক্লোজ করে দেখো, এদিকে আসুন,
এটা বকুল ফুলের গাছ, এটা আম গাছ।
দেখো বাইরে থেকে কিন্তু আমাদের গাছগুলো চলে আসছে। এটা কি বকুল ফুলের গাছ আব্বু?
বকুল ফুলের গাছ আর আম গাছ, কাঁঠাল গাছ। আসো,
এই পাশে আসো।
দেখো কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল আসছে। চারিদিক ভিতরে আমার বাড়ি দেখা যাচ্ছে। চলেন বাড়ি।
এখন ভাড়া দেওয়া
চলেন আমাদের বাড়ির ভিতরে যাই।
বাসা তো ভাড়া দেওয়া, তারপরও একটু যাই দেখি।
তোমার মনে না, আমরা এখানে, আমার বাড়ি এখানে।
ও
ও আমার মনে নেই।
ছোট শোনা তো না।
বসেন,
আন্টি আপনি ভাইরাল হয়ে যাবেন।
আসেন ভিতরে আসেন।
আপনি
কি করি?
এটা ছিল আমার বড় ভাইয়ের রুম।
রোদ সুন্দর।
এখানে টেবিল দিয়ে চেয়ার দিয়ে এখানে পড়াশোনা করতো। আর এটা
এটা হচ্ছে বাইরের সাইড, সামনের সাইড আছে।
এটা হচ্ছে কি গাছ আপনার?
আম গাছ, পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, ওইদিকে লিচু গাছ আছে, জাম গাছ আছে, তারপরে নারকেল, ওইদিকে সব গাছ
পেয়ারা গাছ।
ওই সাইডে যাও,
কাঁঠাল গাছ,
এই যে কাঁঠাল গাছ।
ও সাইডের পিছনে যাও, পিছনে যে একটা কাঁঠাল গাছ। ওই পিছনের দিকে চলো।
হ্যাঁ পিছনে যাবো। তারপর ফুল গাছ দেখাও।
ঘরের এদিকে
ফুল গাছ, ফুল গাছ উপরে।
আপনি বসেন, শুনে যায় ওইদিক দিয়ে চলে যাও, তাহলে পাই দিয়ে যাও।
আচ্ছা ঘরের ভিতরে। এটা হচ্ছে ভাইয়ের রুম ছিল, ভিতর থেকে দেখো। ওখানে যেখানে এখন আলমারি আছে সেখানে চেয়ার ছিল, টেবিল ছিল, আর এখানে পড়াশোনা করতো ভাইয়া। এখানে খাট ছিল, এখন ভাড়া দেওয়া হয়েছে রুমটা। আর আমাদের এই রুমটা এখন পরিত্যক্ত বলতে গেলে, তালা দেওয়া। করলাম ভাই। আচ্ছা, এখানে অনেক গাছপালা আছে। এইটুক ওইটুক সব আমাদের দুই পাশে। যখন আমরা এখানে থাকতাম এই পাশটা এরকমই ছিল যে তোমার ফল ফুলের গাছ, ওই পিসটা ছিল তোমার সব ফুলের বাগান ছিল ওই পিসটা, দুই পিসটা দুই রকম। আর এটা হচ্ছে আমার বড় মার রুম বাড়ির। আর বড় মার বাড়ির পাশে হচ্ছে মেজো বাপের বাড়ি।